বলতেছিলাম আসলে বাবা মিনিস্ট্রি করে, মা অসুস্থ ছিল, হঠাৎ কাজে যায় সকালে। আমি এতদিন আপনাদের শেয়ার করতে চাইনি। হ্যাঁ, তো কাজে যায়, কাজে যাওয়ার পর হচ্ছে দশটার দিকে হচ্ছে তারা ব্রেকফাস্ট করার জন্য খাইতে উপরে বসে। তো লতার ভাই হচ্ছে নিচে বসে, আমার ভাই হচ্ছে উপরে ছাদে যায়, যে কনস্ট্রাকশনের কাজ করে সেখানে। তার সাথে লাস্ট কথা বলতে পারছিলাম। তো নিয়ে আমি আসলে আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এই একুশ দিন আমার ফ্যামিলিকে বুঝ দিয়ে রাখার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে পড়ন্ত বিকেলে। আজকে আপনাদের মাঝে বিশ থেকে পঁচিশ দিন পর আমি উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে আমার ভয়াবহ কিছু লাইফে ঘটে যাওয়া বিষয় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। তার আগে বলে রাখি আসলে কি কারণে আমার এই এতদিন পর আসলে আপনাদের মাঝে আসিনি আমি, এবং কি কারণে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করিনি সেগুলো বলবো। তার আগে বলি, আমার ভাইয়ের জন্য সবার কাছে একটু দোয়া চাচ্ছি। আমার ভাই খুব বিপদে আছে এবং আজ অনেক দিন যাবৎ তার আপনার একুশ থেকে বাইশ দিন হচ্ছে তার কোনো খোঁজ খবর নাই। সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখতেছেন দেখতেছেন গ্রামের পরিবেশে আমি পরন্ত বিকেলে নদীর পাড়ে বসে বসছি। আমাদের এটা হচ্ছে নদীর পাড়, যেটা সচরাচর আমি আপনাদেরকে দেখাই থাকি ক্যামেরায়। তো মনটা অনেক খারাপ। বাসায় আসলে কালকে থেকে, কালকের ঘটনা বলি, কালকে থেকে আমার বাসার মানুষ আসলে খাওয়া দাওয়া বন্ধ, টোটাল মা সারাদিন কান্নাকাটি করতেছে। আসলে যার সন্তান বিপদে থাকে সেই শুধু বুঝতে পারে, একমাত্র মা বাবাই সেটা বুঝতে পারে। এখনো সেই লাইনে আমরা যাই না, তো বুঝতে পারবো না। যাই হোক, তো সবাইকে আজকে মনোযোগ সহকারে আমরা এই ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং অনেকে অনেক কাজ করাতে চাইছেন। আসলে সময় স্বল্পতার কারণে আমি তাদের সাথে ওরকমভাবে রিপ্রেজেন্ট করতে পারি না, এর জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকের এই কথাগুলো আমার মন আপনাদের শোনার জন্য একটা বিষয় আপনাদেরকে বলার জন্য আসে, সেটা হচ্ছে যে আপনারা হয়তো আমার এই ঘটনা থেকে আপনারা হয়তো একটু সতর্ক হতে পারবেন, বা দূরপ্রবাসে যারা আছেন তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে আমরা গ্রামে সাধারণ পরিবারের জন্মগ্রহণ করি। আমরা আমরা হচ্ছে মাত্র দুইটা ভাই আর দুটা বোন, আপনারা অনেকে জানেন। আমরা হচ্ছে দুইটা ভাই, আমি হচ্ছে মেজো, আমার বড় ভাই একজন আছে এবং আমার ছোট দুইটা বোন। আমার ফ্যামিলির ব্যাপারে আপনার মোটামুটি অনেকেই আপনার মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো দুই ভাইয়ের মধ্যে হচ্ছে আমার বড় ভাই হচ্ছে আজকে প্রায় এক বছর হবে মেবি, সে হচ্ছে মালয়েশিয়া চলে যায়। আমার ভাই বিয়ে করেছে, তার একটা ছেলে একটা মেয়ে আছে। এবং আমার ছোট বোন, মানে আমার ছোট যে, তারও বিয়ে হয়েছে, তার একটা বাচ্চা আছে। তো আমার ছোট্ট একটা পরিবার। তো আমার ভাই মালয়েশিয়া ট্যুরিস্ট যেটা বলে সেটা ভ্রমণে যায় এবং সেখানে আছে।
পিছে একজন আহে।
লতার হাজব্যান্ড আপনারা অনেকে চেনেন। লতার হাজব্যান্ডের ওইখানে সে কাজ করে।
তো লতার হাজবেন্ড মালয়েশিয়া থাকে। তো মোটামুটি তার বগলে অনেকদিন যাবত আছে এবং লতার ছোট ভাই যে আছে সেও এখানে কাজ করে, সবাই এখানে কাজ করে। তো মালয়েশিয়ার পরিস্থিতি আপনারা মোটামুটি জানেন কি অবস্থা। তার আগে আমি একটু বলে রাখি যে আমার পড়ায় এই ভিডিওগুলো ছাড়া আগে আমার ভিডিওগুলো দেখছেন আমার মানে বড় ভাইয়ের ছেলে, মানে আমার ভাইয়ের বেটা, তো ও হচ্ছে প্রচুর অসুস্থ ছিল, আর বুকের হাড় দুই পাশে বলে গেছিলো। তার আগে অসুস্থ ছিল হচ্ছে আমার মা, তার আগে অসুস্থ ছিল আমার বাবা, মিনিস্ট্রি করছিল। এখন কি এই ধাপে ধাপে আমার এই সমস্যাগুলো হচ্ছে। তো এই সমস্যার কারণে আমি আসলে ওরকমভাবে সব কিছু গুছাই নিতে পারতেছি না। কিন্তু তার মাঝখানে একটা কথা বলে রাখি, আমার সব কিছুর আসলে এই সিচুয়েশনে একটা কিছু মানুষের অবদান আসলে।
এর আগে কিন্তু
কিন্তু আমি অসুস্থ ছিলাম, আমার অপারেশন হয়েছে সেটা আপনি জানেন। তো যাই হোক, এই কথা না বাড়ে, একমাত্র আসলে কিছু মানুষ তো থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমার আন্টি is very আমার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণার মানুষ এবং সে তার সাপোর্টটা হচ্ছে, হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, তার সাপোর্টটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট এবং সে খুব অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। এবং আমি যদি বলি, আছে না কিছু মানুষের দোয়া অবশ্যই কবুল হয়, তো তার দোয়া হয়তো কবুল হয়েছে। তো সবসময় মানসিক কি বলে বিপদে, যত ধরনের বিপদ ছিল তত ধরনের বিপদে যে কোনো মানসিক কি বলে যে আমাকে, যাই হোক আমি কথা আটকে যাচ্ছে তার কথা বলতে গিয়ে। তো আমার আমি একটু বলে রাখি, এই ফেরেশতার মতো মানুষগুলোর জন্য অবশ্যই দোয়া রাখবেন, মানুষটার জন্য দোয়া রাখবেন। আর আমি আসলে এতটা ভাঙে পড়ছি এটার কারণ হচ্ছে যখন সাতাশে কি সাতে, হ্যাঁ এই মাসে হচ্ছে মে মাস তো চলতেছে, সাতই মে, সাতই মে হবে মেবি। ভাই হচ্ছে হঠাৎ কাজে যায় সকালে, আমি এতদিন আপনাদের শেয়ার করতে চাইনি। হ্যাঁ, তো কাজে যায়, কাজে যাওয়ার পর হচ্ছে দশটার দিকে হচ্ছে তারা ব্রেকফাস্ট করার জন্য খাইতে উপরে বসে। তো লতার ভাই হচ্ছে নিচে বসে, আমার ভাই হচ্ছে উপরে ছাদে যায়, যে কনস্ট্রাকশনের কাজ করে সেখানে উপরে যায়। তো ওইখানে মালয়েশিয়া হচ্ছে রেড পড়ে, পুলিশের যে রেডগুলো পড়ে রেডগুলো পড়ছে। তো অবৈধ যা ছিল সব মানুষগুলো ধরে নিয়ে গেছে। এর মধ্যে আমার ভাই ছিল, তার সাথে লাস্ট কথা বলতে পারছিলাম হয়তো নিয়ে যখন নিয়ে যাবে তখন। তো আমি আসলে আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি একুশ দিন আমার ফ্যামিলিকে বুঝ দিয়ে রাখার জন্য। একুশ দিনের ভিতরে আসলে কোনো খোঁজ খবর নিতে পারি নাই, মোটামুটি কেউ যেভাবে হোক তার সাথে আমরা একুশ দিন, আজকে পঁচিশ দিন হবে মেবি।
ওইসে নি।
ও, এটা হচ্ছে আমার ভাই।
ও ভাই, তারপর
তো একুশ দিন মেবি একুশ দিন থেকে পঁচিশ দিন এরকম হবে তার সাথে যোগাযোগ নাই মোটামুটি। কিন্তু তার সাথে যারা এক নাম্বার ছিল তারা মোটামুটি আপনার কি বলে ছাড়া পাইছে গতকালকে, কিন্তু আমার ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করতে পারিনি।
এগুলো কি প্রজেক্টের বোর্ড নাকি কোম্পানির? কোম্পানির মাল আসছে নাকি?
আমার ভাইয়ের সাথে লাস্ট আমরা যখন কথা বলছি, আমি ধরা খাওয়ার দশ দিন আগে, তার যে অবস্থা ছিল আর এখন বর্তমানে আমরা যে কোনোভাবে একটা মাধ্যমে একটা ছবি সংরক্ষণ করতে পারছি।
এই কোম্পানির মাল কার কাগের মাল? এখানে যাবি কই? পাবনা?
আমি ছবিটা আপনাদের দেখাবো। এটা দেখার পর আসলে মন মানসিকতা কোন জায়গায় গেছে আপনাদেরকে এটা বুঝাইতে পারবো না। তো আমি আপনাদেরকে পুরো ভিডিওটার মধ্যে আমি ছবিটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন সর্বোচ্চ চেষ্টা করতেছে মফিজ মামাই, মানে লতার হাজবেন্ড, সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আমাদের জন্য, যাতে করে আমার ভাইয়ের যে কোনো একটা ব্যবস্থা করতে পারে। কারণ আসলে টাকা পয়সাতে কি হবে, টাকা পয়সা বড় জিনিস। তো বৃষ্টির কারণে আমি এখানে কথা বলতে পারিনি আপনাদের মাঝে, তো বৃষ্টির কারণে চলে আসছি বাসায়। যাই হোক, যেটা বলতেছিলাম যে তো আজ থেকে পঁচিশ দিন হয়ে গেছে। তো পঁচিশ দিনের মধ্যে আমি হচ্ছে আমার ভাইয়ের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি এবং সব কিছু মিলে আসলে বাসায় কালকের পর থেকে আমার এরকম সিচুয়েশন অবস্থা, আসলে কাউকে আসলে আমি কালকের পর থেকে দেখিনি যে কারোর চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে না, এরকম একটা অবস্থা মধ্যে সবাই আছে। তো আমার আমার কথা হচ্ছে যে আপনারা সবাই দোয়া করবেন সব সময়, যাতে করে ভালোভাবে আল্লাহ তাআলা যদি ওই দেশে রিজিক থাইকা থাকে ওই দেশে থাকতে পারে, না হয় দেশে যদি পাঠায় থাকে পয়সা। কিন্তু আপনারা সবাই যেন মালয়েশিয়ার জেলটা হচ্ছে প্রচণ্ড বাজে এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে জেলের মধ্যে যে খারাপ তার দশ নম্বরের মধ্যে রাখা হয়, তার মালয়েশিয়া এর মধ্যে অন্যতম একটা। আর এখন হচ্ছে কি জানেন, একটা ফ্যামিলি চায় তার যে তার সন্তান বা তার ছেলে ভাই একটা দেশে যাইছে, সেখানে ভালো কিছু করুক, সেখানে তার ফ্যামিলির জন্য কিছু একটা করুক, হ্যাঁ। সেটার উল্টো যদি এখন দেখেন এই বিপদের মধ্যে আসলে এত পরিমাণ বাজে সময় পার করতেছি আমি, এই এই দিক নিয়ে দৌড়াদৌড়ি করতে যাই, ভাই বেটাকে নিয়ে দৌড়াদৌড়ি, ফ্যামিলির ক্রাইসিসের মধ্যে নিজের দৌড়াদৌড়ি, আসলে আপনার মাঝে পুরোভাবে অ্যাক্টিভ হইতে পার হইতে পারিনি। এক হচ্ছে মানসিক চাপ, মধ্যবিত্ত ফ্যামিলির তো বুঝিনি, সব কিছু মিলে। কিন্তু দিন শেষে আমার ওই আন্টি আমার সাপোর্টটা হচ্ছে সবচেয়ে বড়। আমি এখনও অবধি পর্যন্ত ভালো আছি বা আপনাদের মাঝে এখনও পর্যন্ত সুন্দরভাবে কথা বলতে পারতেছি আলহামদুলিল্লাহ।
ওইসে।
এখন আমি আপনাদের মাঝে যে বিষয়টা বলবো, তো আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতেছেন, কথা বলতে চাইছেন, তাদের কাছে বিষয়টা ক্লিয়ার করলাম। তো আমার ভাইয়ের জন্য আপনাদের, আমার মা বলছে আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য, তো এই মূলত এই জন্য হচ্ছে ক্যামেরার সামনে আসা। যদি ভালো লাগা থাকে কোনো সময়, যদি আপনাদেরকে ভালোবাসার জায়গা তৈরি বানাইতে পারি, তো অবশ্যই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন আপনারা। আপনারা আপনাদের আপনারা তো ভাই থাকে, আপনারা তো মানে বাবা থাকে, আপনারা তো আত্মীয় স্বজন কি একজন প্রবাসে থাকে, হয়তো সেক্ষেত্রে তারাও যদি এরকম সমস্যার মুখে পড়তো, বিপদে থাকতো, তো আপনি তো হয়তো একটু দোয়া করতেন। তো সেক্ষেত্রে কি যদি পারি একটু দোয়া করেন। আর আমি অনেকটা মানসিকভাবে ভাঙা পড়ছি, কারণ আসলে মানসিকভাবে ভেঙে পড়ার একটা কিছু কারণ আছে। আসলে যখন আপনার বিপদ আসে তখন চারপাশ থেকে বিপদ আসে, এটা আপনি জানেন কি, মানে অনেকেই এটা অ্যানালাইজ করেন।
হইছে
আমি আপনাদেরকে এই জিনিসটা বলি যে যখন বিপদ আসে চারিদিক, তো কথা বলি না মিফতাহুল, তো চারপাশ থেকে হচ্ছে বিপদ আসে।
টু সেভেন হয়ে গেছে।
আমার এখন হচ্ছে চারপাশ থেকে বিপদ আসতেছে, আমি চারপাশে বিপদে আচ্ছন্ন। তো এই জন্য হচ্ছে আমি আপনাদের মাঝে কন্টিনিউ আসতে পারিনি। আর আমি বারবার আজকে এতদিন পর কথা বলতে এসে বারবার আমি গোলায় ফেলতেছি, মানে কথা বলতে পারতেছি না, কি থেকে কি বলবো আপনাদের মাঝে আর কি বলতে পারবো, আমি আসলে বলতেছি না কিভাবে গুছিয়ে কথাগুলো বলবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মানে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ছি, আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত, এবং বাবা মার মুখের দিকে তাকায়া, এই বাবা মার মুখের দিকে তাকায় আমি আসলে আর অনেকটা ভেঙে পড়ছি। সবার কাছে দোয়া চাচ্ছি, ফ্যামিলি হোক, প্রত্যেকটা ফ্যামিলি ফ্যামিলির জন্য দোয়া করবেন।
গোলা কে
আমি এখন থেকে কন্টিনিউ আপনাদের যা পারি দেওয়ার চেষ্টা করবো ভিডিওতে, যাতে করে আপনারা মনোযোগ সহকারে। আসলে বারবার গড়ায় ফেলতেছি, এই যে কথা বলতে পারতেছি না আপনাদের মাঝে। আপনারা সবাই আসলে ভাইকে, একটা ভাই তো খুব মিস করতেছি, ভাবি এবং দুটো তার সন্তান আসলে খুব কান্নাকাটি করতেছে। আপনারা অনেকে বলবেন এর ব্যাপার না, এটা হইতেই পারে, ব্যাপার না, কিন্তু হ্যাঁ ব্যাপার না, ঠিক আছে, ছেলে পুরুষ মানুষদের জন্য জেল ফাঁস। তো আসলে খোঁজ খবর নিতে পারতাম, তার আমার তার সাথে থাকা একশো তেপ্পান্ন জন মানুষ তার লোক থেকে একসাথে কাজ করে তারা ছাড়া পেয়ে গেছে। আসলে আমার ভাইয়ের কোনো খোঁজ খবর নাই, ব্যাপারটা তো বুঝতেই পারছেন আসলে কিরকম সিচুয়েশন হইতে পারে। আর সে খুব ওই দেশের খাবারটা খুব সিদ্ধ দেয়। আমি আরও যে মানুষগুলোর সাথে কথাবার্তা বললাম, মানে সিদ্ধ, এমনি ভালো মন্দ ছাড়া মানে মোটামুটি সব পদের খাবার সে খাইতে পারে না, তো সিদ্ধ খাবার যদি দেয় সেক্ষেত্রে আপনার খাবারটা না নিতে পারে। তো এই ছবিটা দেখলে আমার এত পরিমাণ খারাপ লাগছে, এত পরিমাণ আমার ফ্যামিলির মানুষ ভেঙে পড়ছে যে আসলে কি হইল, কেমনে কি হয়ে গেল। এই মাসটার মধ্যে একটার পর একটা ঝামেলা হইতেই থাকে, হইতেই ছিল।
ডাক শুনছে।
তো আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি নতুন করে আপনাদের মাঝে আবার ব্যাক করতেছি, কাজ করার জন্য চিন্তা ভাবনা করে কাজ করতেছি। কারণ আমার এই এই প্ল্যাটফর্মে আসলে আপনাদের মাঝে পরিচিত, আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি। আমাকে আগের মতো একটু সাপোর্ট দিন, আপনারা দেখেন। সব দিক থেকে যদি আমি এভাবে ভেঙে পড়ি, সব দিক থেকে যদি আসলে আমি মানসিক প্রেশারে থাকি, আসলে আমার আসলে ওরকম জায়গা না যে আমি সেইটা রেড করে উঠতে পারবো, কাভার করে উঠতে পারবো। তো আপনাদের কাছে আজকে এই বিষয়গুলো শেয়ার করলাম, তো এই জন্য হচ্ছে একটু নিজের কাছে হালকা লাগতেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যতটুকু পারেন সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আর একটি মানুষ হিসেবে আপনাদের কাছে হাত জোর করলাম যে মানুষ হিসেবে মানুষের জন্য দোয়া করার ক্ষেত্রে আমার ভাইয়ের জন্য একটু দোয়া করেন, সে ভালো থাকে। আর আল্লাহ যাদেরকে, সবাই বলে আল্লাহ যাকে পছন্দ করে তার তার উপরে একটার পর একটা বিপদ, ঝামেলা বা পরীক্ষা আসে। তো হয়তো আমার আমার ফ্যামিলির উপরে বা আমার উপরে বা আমার পারিবারিকভাবে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হয়তো হয়তো কোনো পরীক্ষার মধ্যে আমি আসি বা পড়তেছি, এরকম কিছু একটা হইতে পারে। কারণ আমার আমার দিক থেকে একটার পর একটা হইতেই আছে, একটার পর একটা হইতেই আছে। তো যাই হোক, আল্লাহ যেন এইখানে শেষ করে দেয় এই বিষয়গুলো, আল্লাহ তাআলা যেন সামনে ভালো কিছু রাখে। সেজন্য ভাই বোন, আন্টি, খালা এবং আর যারা আমার সাথে কথা বলতে চান হয়তো তাদের সময় দিতে পারেন, অনেকে মনে মনে কষ্ট পাচ্ছে, মন ক্ষুণ্ণ হয়েছে, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং সরি। আসলে আমি এইভাবে কখনো বুঝতে পারি না, কারণ পঁচিশ দিন একটা চ্যানেল, আমি এই চ্যানেলটা তৈরি করতে অনেক কষ্ট হয়েছে আমার। সেখান থেকে পঁচিশ দিন থেকে সাতাইশ দিন পর্যন্ত চ্যানেল থেকে ব্যাক ব্যাগে থাকা, এত কিছু ঘটে যাইতেছে তাও শেয়ার করতে পারতেছি না, সেটা আপনারা বুঝতে পারছেন না কতটুকু ভেঙে পড়ছি। যাই হোক, আপনারা আজকের ভিডিওটাতে, আমি জানি আজকের ভিডিওটা আমি, কারণ আমার ব্যক্তিগত ব্যাপার তুলে ধরছি, এটা আপনারা কম দেখবেন। আমি যদি উল্টাপাল্টা একটা ভিডিও ছাড়তে পারতাম তাহলে আপনারা অনেক বেশি দেখতেন। তাই যাই হোক, আমি অনেক কথা বললাম, আসলে অনেক কথা গুছিয়ে বলতে পারিনি, ওরকমভাবে কথা যেভাবে ধাপে ধাপে বলা উচিত সেভাবে আমি বলতে পারিনি। যতটুকু পারছি আপনাদের শেয়ার করার চেষ্টা করছি, জানি না কতটুকু ভালো লাগছে। তো আল্লাহ তাআলা আমাদের এই বিপদ থেকে যেন ভালোভাবে আমরা উইথড্র করতে পারি। গলায় ফেলতেছি, আমি বলতে পারতেছি না। ভালো থাকবেন, কারণ দিন শেষে বাবার দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব নিজের কাঁধেই, কারণ তাদের বয়স হয়েছে, ভাই এখন বিপদে। সবাই ভালো থাকবেন, সবসময় দেখবেন। একটা কথা আছে না, পুরুষ মানুষ কাঁদলে মানায় না, পুরুষ মানুষের ভিতরে হচ্ছে রক্তক্ষরণ হয়। তা আমরা হচ্ছে পুরুষ মানুষ, তো আমরা সবকিছু প্রকাশ করতে পারি না ভাই। ভালো থাকবেন। যদি কোনো ছেলে ভাইয়ের আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কথাটা কি আসলে সত্যি। আল্লাহ হাফেজ।